আপনারা এই যে দেখছেন লাউয়ের বা চাল কুমড়া বা কুমড়ার যে মাদা রয়েছে, এই মাদার চারদিকে হাফ লিটার করে আপনারা গাছের গোড়ার চারদিকে ঢেলে দিবেন। তাইলে কি হবে, এই যে গাছের বারবারতিটা মজবুত হবে, গাছ সুস্থ সবল সতেজভাবে বেড়ে উঠবে এবং এই গাছে কাঙ্ক্ষিত ফলন হবে। দর্শক, এই যে আপনারা লাউ করেন বা কুমড়া করেন বা চাল কুমড়া করেন, অনেক সময় দেখা যায় গাছ নিস্তেজ হয়ে থাকে, দুর্বল হয়ে থাকে, গাছ বাড়ে না, সতেজ হয় না। এটার জন্য আপনাকে দিতে হবে হরলিক্স সার। এই হরলিক্স সারটা কি, কিভাবে বানাতে হবে, কখন কিভাবে দিতে হবে, আজকের পর্বে তুলে ধরবো বিস্তারিত। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। চলুন দর্শক, আমরা দেখতে থাকি এই যে হরলিক্স সারটা আপনারা কিভাবে বানাবেন। দর্শক, হরলিক্স সার বানাতে পারেন আপনারা প্রথমে একটি বালতিতে দুই লিটার পানি নেবেন। দর্শক, এই দুই লিটার পানির সাথে এই যে আপনারা দেখছেন এটা হচ্ছে সরিষার খোল। এই সরিষার খোল এক কেজি এনে এই দুই লিটার পানির সাথে আপনারা দিয়ে দিবেন। এই এক কেজি খোল আপনারা সাত দিন ভিজিয়ে রাখবেন। সাত দিন পর এটার সাথে পঞ্চাশ গ্রাম টিএসপি এবং পঞ্চাশ গ্রাম পটাশ সার আপনারা যোগ করবেন। এর তিন দিন পর অর্থাৎ দশ দিনের মাথায় আপনারা এর সাথে আরো পঞ্চাশ গ্রাম ইউরিয়া যোগ করবেন। তাইলে এই দশ দিন পরে আপনারা এর সাথে আরো পাঁচ লিটার পানি যোগ করবেন, তাইলে হবে সম্পূর্ণ সাত লিটার। এই সাত লিটার আপনারা এই যে দেখছেন লাউয়ের বা চাল কুমড়া বা কুমড়ার যে মাদা রয়েছে, এই মাদার চারদিকে হাফ লিটার করে আপনারা গাছের গোড়ার চারদিকে ঢেলে দিবেন এবং দুই থেকে তিন দিন পর পর আবার এই যে গোড়ার মাটিটাকে নিড়ানি দিয়ে আলগা করে দিবেন, কারণ এই মিশ্রণটা দেওয়ার পরে হয়তো একটা আস্তরণ পড়বে, এই আস্তরণটা ভেঙে দিবেন। তাইলে কি হবে, এই যে গাছের বারবারতিটা মজবুত হবে, গাছ সুস্থ সবল সতেজভাবে বেড়ে উঠবে এবং এই গাছে কাঙ্ক্ষিত ফলন হবে। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এবং স্বপন মনিরুজ্জামান ইনস্টাগ্রাম আইডি, টিকটকে কৃষিকণ্ঠ আইডিগুলো ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ফল ফসল চাষাবাদের ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফিজ।